সাধারণত দেশ যখন যুদ্ধে লিপ্ত হয় কিংবা দেশের ভেতর যুদ্ধ পরিস্থিতি বিরাজ করে, ঠিক সেরকম পরিস্থিতিতে যুদ্ধের যিনি নেতা কিংবা সেনাপতি কিংবা যেই নেতৃত্ব যুদ্ধ পরিচালনা করছে, তারা কি বলেন, তাদের কি বক্তব্য, তাদের কি বার্তা, সেটি শুনবার জন্য সাধারণ মানুষের মন আকুলি বিকুলি করতে থাকে, তারা উদ্গ্রীব হয়ে থাকেন। বাংলাদেশে এখন সেরকম পরিস্থিতি কি বিরাজ করছে? তা সত্ত্বেও সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি বলবেন কিংবা কি বলেছেন সেটি নিয়ে সারা দেশের মানুষের মধ্যে এত কৌতূহল, এত আকুলি বিকুলি, এত কি বলবো, এত মনোযোগ কেন? দর্শক, সেনাবাহিনী প্রধান তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেননি, তিনি কোনো জনসভায় ভাষণ দেননি, তিনি এটিকে যে মানে আর্মির ভাষায় যেটিকে বলা হয় অফিসার্স অ্যাড্রেস, তিনি তার বাহিনীর কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্যটি নানাভাবে, নানা ফরম্যাটে, নানা ঢঙে সেগুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, প্রচারিত হয়েছে, ঢাকার মূলধারার গণমাধ্যমও সেগুলো প্রচার করেছে। এবং যেহেতু সেনাবাহিনী সরাসরি কোনো অফিসিয়াল স্টেটমেন্ট করেনি কিংবা সেখানে সাংবাদিকদের প্রবেশাধিকার ছিল না, ফলে প্রত্যেকেই প্রত্যেকের সূত্র থেকে সে বক্তব্যগুলো সংগ্রহ করেছেন, প্রচার করেছেন, প্রকাশ করেছেন। তবে যতভাবেই বক্তব্যগুলো প্রচারিত হোক না কেন, তার মধ্যে কতগুলো জায়গায় বেশ কমন কিছু থিম আছে, হয়তোবা ভাষাগতভাবে একটু এদিক সেদিক থাকতে পারে। দর্শক, আমি সেই জায়গা থেকে তার বক্তব্যের কিছু অংশ বিশেষ নিয়ে একটু আমার নিজস্ব ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে সেনাবাহিনী প্রধান তিনি সামগ্রিক দেশের অর্থনৈতিক পরিস্থিতি, দেশের স্থিতিশীলতা, অস্থিতিশীলতা, দেশে যে মব ভায়োলেন্স তৈরি হয়েছে সেই সব বিষয়, এই সময়কার সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচিত যে বিষয় চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া কিংবা আরাকানে সেখানে মানবিক করিডোর দেওয়া, যেগুলো নিয়ে তুমুল বিতর্ক হচ্ছে, সাধারণ মানুষ প্রতিবাদ করছে, বিরোধিতা করছে, একই সঙ্গে রাজনীতি, নির্বাচন, একটি সম্ভাব্য নির্বাচনের তারিখ, এইসব বিষয় নিয়েও তিনি কথা বলেছেন। আমি শুরুতে বলে রাখি দর্শক যে এরকম একটি বক্তব্য, এরকম একটি নির্দেশনা, দিক নির্দেশনামূলক কিংবা এরকম পুরো পরিস্থিতি তুলে ধরে একটি বক্তব্য দেওয়ার কথা ছিল কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। যেহেতু মানুষের মনে এত কিছু কৌতূহল আছে, এত আকাঙ্ক্ষা আছে, সে আকাঙ্ক্ষা মেটাবার দায় কিন্তু তার, দায়িত্ব তার।
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তো সেই অর্থে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন না, সেই অর্থে তাকে তার মতামত, ভাবনা, চিন্তা আমরা তেমন একটা জানতে পারি না। তার হয়ে তার প্রেস সেক্রেটারি যে কথাবার্তা বলেন, তার প্রেস সেক্রেটারির আসলে বক্তব্য রাখার ভঙ্গিতে তার যে ঔদ্ধত্য, যে অশালীনতা থাকে, সেই কারণে অনেক মানুষই আসলে তার আর বক্তব্য শোনার ব্যাপারে খুব বেশি যে আগ্রহী থাকে সেটি মনে হয় না। ফলে রাষ্ট্রের সঙ্গে, সরকারের সঙ্গে, রাষ্ট্রের ভাবনার সঙ্গে, চিন্তার সঙ্গে সাধারণ জনগণের একটা বেশ দূরত্ব তৈরি হয়েছিল এবং সেই দূরত্ব থেকে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছিল, নানা রকম প্রশ্ন তাদের মনে দানা বেঁধে উঠেছিল। যে কাজটি করার কথা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, সরকার প্রধানের, সেই কাজটি করেছেন সেনাবাহিনী প্রধান। ফলে আরও একবার প্রমাণিত হলো আসলে দেশের ক্রান্তিকালে, দেশের ভাবনার ক্ষেত্রে ডক্টর ইউনূসের চাইতেও সেনাবাহিনী প্রধান অনেক বেশি pro people, pro country, pro active. I am sorry, আমাকে এই কথাগুলো, আমার এই ভাবনাগুলো আপনাদের সামনে বলতেই হলো। আপনারা জানেন যে সেনাবাহিনী প্রধান স্পষ্টতই বলে দিয়েছেন যে সেনাবাহিনী এই যে করিডোর, ব্লাডি করিডোর, এই শব্দটি আমি অনেকগুলো নোটে যেগুলো বিভিন্নভাবে বেরিয়ে এসেছে সেখানে এই শব্দটি সেনাবাহিনী প্রধান উচ্চারণ করেছেন বলে বলা হয়েছে। শুরুতে বলে রাখি যে যেহেতু আমি নিজে সরাসরি এইসব বক্তব্যগুলো একেবারেই যাচাই বাছাই করার আমার লিমিটের বাইরে, ফলে আমি পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়া যেসব বক্তব্যগুলো এসেছে সেখান থেকে আমার জাজমেন্টে যেগুলোকে গ্রহণযোগ্য মনে হয়েছে সেই অংশটুকুই আলোচনার জন্য নিয়েছি। সেনাবাহিনী প্রধান স্পষ্টতই বলে দিয়েছেন যে সেনাবাহিনী বন্দর বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া কিংবা করিডোর, মানবিক করিডোর বলি আর যাই বলি, সেটির তাদের কোনো সমর্থন নেই। তারা মনে করে যে এই সরকারের এটি কাজ না। যদিও ইতিমধ্যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি নতুন দায়িত্ব পেয়েছেন ডক্টর খলিলুর রহমান, যিনি মূলত রোহিঙ্গা বিষয়ক হাই কমিশনার হিসাবে তাকে প্রথম নিয়োগ দেওয়া হয়েছিল, পরবর্তীতে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি আবার সংবাদ সম্মেলন করে এই বিষয়ে কোনো কিছু হয়নি, আলাপ হয়নি, ভবিষ্যতে হবে না, এরকম কিছু বক্তব্য দিয়েছেন। এবং সে বক্তব্য নিয়ে আমি আমার নিজস্ব কোনো মতামত আপনাদের সঙ্গে শেয়ার করব, এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করছি না। তবে ইউটিউবে রাজনৈতিক বিশ্লেষণ করেন জাহেদুর রহমান, আমি তার বক্তব্যই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখি। তিনি স্পষ্টভাবে বলেছেন যে ডক্টর খলিলুর রহমান যে সংবাদ সম্মেলনে যে বক্তব্যটি দিয়েছেন সেটি তিনি মিথ্যাচার করেছেন। তিনি আমাদেরকে, মানে দেশের মানুষকে স্টুপিড ভেবেছেন, ভেবে তিনি তার মতো করে মিথ্যাচার করে কিছু বক্তব্য দিয়েছেন।
আমি হয়তো পরবর্তীতে সুযোগ পেলে সেগুলো নিয়ে আলোচনা করব, কিন্তু আজকে আমি সেনাবাহিনী প্রধানের যেই বক্তব্যটুকু, সেনাবাহিনী প্রধানের বক্তব্যের মধ্যে আমার আলোচনাটা সীমিত রাখতে চাই। আমার কাছে মনে হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দীর্ঘকাল ক্ষমতায় থাকা কিংবা ক্ষমতা ধরে রাখার যে আভাস ইঙ্গিত তিনি নানাভাবে দিচ্ছিলেন, কিংবা তার লোকজনকে দিয়ে যে একটা ক্যাম্পেইন তিনি চালু করেছিলেন যে ইউনূসকে 5 বছর থাকতে দাও, 10 বছর থাকতে দাও, আজীবন থাকতে দাও, এই যে একটা ক্যাম্পেইন তিনি চালু করেছিলেন, স্পষ্টতই সেটি সবাই বিশ্বাস করে যে সেই ক্যাম্পেইনটি ডক্টর ইউনূস করিয়েছেন কিংবা তার পক্ষ থেকে করানো হয়েছে। এই যে ইউনূসের কিংবা এই সরকারের দীর্ঘকাল যে ক্ষমতায় থাকার যে অভিপ্রায় কিংবা আকাঙ্ক্ষা, কিংবা আমরা যদি একেবারে খুব নেকেড ভাষায় বলি লোভ, সেই জায়গায় একটা বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছেন বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তার এই অফিসার্স অ্যাড্রেসে। আমি আমার সোর্স থেকে যে নোটটা আমি তার বক্তব্যে পেয়েছি, আমি ঠিক সেই জায়গাটা থেকেই আমি একটু কথা বলি। অ্যাগেইন আমি বলে রাখি যে এই বক্তব্যগুলো যেহেতু সরাসরি যাচাই করার সুযোগ হয়নি, কিন্তু সোর্সকে তো বিশ্বাস করতে হয়। আমি এই সোর্সটিকে বিশ্বাস করেছি এবং বিশ্বাস করে আমি তার এই বক্তব্য, এই নোটটুকু আমি আলোচনার জন্য নিয়েছি। সেখানে সেনাবাহিনী প্রধান বলছেন বলে এই নোটে উল্লেখ করা হয়েছে, গত 9 মাস ধরে সেনাপ্রধান হিসাবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেন। সেনাবাহিনী প্রধান বলছেন, যিনি 5ই আগস্টের পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সারা দেশবাসীকে আশ্বস্ত করেছিলেন যে আমি দায়িত্ব নিলাম, আমি আছি, যিনি দায়িত্ব নিয়েছিলেন সারা দেশের দেশবাসীর, কিন্তু পরবর্তীতে তিনি সে দায়িত্ব সুচারুরূপে পালন করতে পারেননি, মব ভায়োলেন্স তিনি বন্ধ করেননি বা করতে পারেননি। 32 নম্বর আক্রান্ত হয়েছে, আওয়ামী লীগের নেতাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, আরও আইন শৃঙ্খলা পরিস্থিতির তুমুল অবনতি ঘটেছে। সেনাবাহিনী সেগুলো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সারা দেশে থাকা সত্ত্বেও সেনাবাহিনী সেগুলো তাকিয়ে তাকিয়ে দেখেছে। ফলে আমি বলতেই পারি যে সেনাবাহিনী প্রধান তার দায়িত্ব পালন করেননি কিংবা করতে পারেননি। কিন্তু তিনি বলছেন গত 9 মাস ধরে সেনা প্রধান হিসাবে অভিভাবকহীন হয়ে রয়েছেন তিনি, এবং এই কথাটি তিনি কয়েকবার উল্লেখ করেছেন। এ বিষয়ে তিনি বলেন যে তিনি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন। চাতক পাখির মতো নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্যে রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন। একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করবে, যার ফলশ্রুতিতে সার্বিকভাবে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে। সো তার আকাঙ্ক্ষাটি হচ্ছে একটি রাজনৈতিক সরকার, এবং রাজনৈতিক সরকার নাই বলে পুরো সেনাবাহিনী, সেনাবাহিনীর প্রধান নিজেকে অভিভাবকহীন মনে করছেন এবং তিনি একজন অভিভাবক খুঁজছেন রাজনীতিবিদদের মধ্যে, যেই রাজনীতিবিদরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসে দেশ পরিচালনার দায়িত্ব নেবেন।
তিনি বলছেন, যথাশীঘ্র সম্ভব একটি গ্রহণযোগ্য, খেয়াল করবেন, যথাশীঘ্র সম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রয়োজনীয়তা রয়েছে বলে তিনি উল্লেখ করেন। অনুষ্ঠানের পরের অংশে যেখানে প্রশ্ন উত্তর হয়েছে, সেখানে এক অফিসারের প্রশ্নের উত্তরে তিনি বলেন, "An elected government will take over on 1st January 26, if not earlier." অর্থাৎ তিনি একটি টাইম ফ্রেম দিয়ে দিচ্ছেন যে আগামী নতুন বছর 2026 সালের প্রথম দিনটিতে এই দেশে একটি নির্বাচিত সরকার থাকবে, একটি নির্বাচিত সরকারের দায়িত্বে জাতি নতুন বছর 2026 উদযাপন করবে কিংবা 2026-এ পদার্পণ করবে। তবে if not earlier, বা তার আগেই সেটি হতে পারে বা হওয়া উচিত। অনেকগুলো পত্রিকায় বা অনেকগুলো নোটে এই কথা উল্লেখ হয়েছে যে তিনি ডিসেম্বরের নির্বাচন হতে পারে বলে মতামত দিয়েছেন। দর্শক, আমরা যদি আর একটু পেছনের দিকে তাকাই, আপনাদের নিশ্চয়ই মনে আছে গত সেপ্টেম্বরে, গত বছরের সেপ্টেম্বরে 2024-এর তিনি আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে 18 মাসের মধ্যেই একটি নির্বাচন অনুষ্ঠান হওয়া উচিত। এবং তার সেই বক্তব্যের পর প্রথমে প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি এবং পরবর্তীতে প্রধান উপদেষ্টা নিজে এবং পরে বিভিন্ন উপদেষ্টারাও তার সঙ্গে কন্ট্রাডিক্ট করেছেন এবং বিভিন্ন রকমের বক্তব্য তারা দিয়েছেন এবং বলার চেষ্টা করেছেন যে প্রধান উপদেষ্টা যখন বলবেন সেই সময় নির্বাচনটি হবে। প্রধান উপদেষ্টা কখনোই স্পষ্টভাবে বলেননি যে কখন নির্বাচন হবে। তিনি ছোট প্যাকেজ, বড় প্যাকেজ, নানা রকম ঘুরিয়ে পিছিয়ে, তেনা পেঁচিয়ে, কখনো ডিসেম্বর, কখনো জুন, এরকম কথাবার্তা তিনি বলেছেন। এর মাঝখানে আবার তাকে রেখে দেওয়ার একটি ক্যাম্পেইনও চালু হয়েছে। অনেকে যেটি বলে থাকেন যে এটি ডক্টর ইউনূস স্পন্সর্ড ক্যাম্পেইন। এবং এমনই একটি অবস্থায় এসে এখন সেনাবাহিনীর প্রধান আবার সুস্পষ্টভাবে বলে দিচ্ছেন, একটি ডেডলাইন দিয়ে দিচ্ছেন যে 2026-এর নতুন বছরের প্রথম দিনটি হবে একটি নির্বাচিত সরকারের অধীনে এই দেশ তখন থাকবে। দর্শক, আমার কাছে মনে হয়েছে এটি হচ্ছে একটি চরমপত্র, চরম বার্তা এবং ডক্টর ইউনূসের জন্য তার এই যে দীর্ঘ বছর ক্ষমতা ধরে রাখার তার যে অভিপ্রায়, অভীপ্সা, তার জন্য একটি বিদায় ঘণ্টা। অন্যান্য বিষয়গুলো নিয়ে কথা বলেছেন তিনি, যেটি মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই বলে উল্লেখ করেছেন তিনি। শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই যথাযথ পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারে। তিনি আরও বলেন যে করিডোর বিষয়ে সরকার কি ভাবছেন অথবা জাতিকে একটি প্রক্সি ওয়ারের দিকে ঠেলে দিচ্ছেন কিনা, এ বিষয়ে সরকার স্পষ্টভাবেই কিছু জানাচ্ছে না। অনুষ্ঠানের পরের এক অংশে এক অফিসারের প্রশ্নের উত্তরে তিনি স্পষ্টভাবে বলেন, "There will be no corridor." So আমরা মানে বর্তমান সরকারের প্রতি, ডক্টর ইউনূসের সরকারের প্রতি তার কিছু অভিযোগও কিন্তু আছে যে ডক্টর ইউনূসের সরকার কি করতে চাচ্ছেন। এই অভিযোগটি কিন্তু আমাদেরও। দর্শক, আমরাও বারবার বোঝার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি। আমরাও বলেছি যে আপনি কি করছেন সেটা স্পষ্টভাবে জনগণকে জানান। আমরা দেখেছি যে তিনি যেহেতু কথা বলেন না, তার প্রেস সেক্রেটারি কথা বলেন, তিনি ঘুরিয়ে পেঁচিয়ে নানাভাবে এমন একটা অবস্থা করেন যে যেন তিনি তো আবার এক টেলিভিশনের এক অনুষ্ঠানে বলে ফেলেছেন যে তাদের নাকি এভরিথিং করার, মানে যা খুশি তা করার ম্যান্ডেট নাকি তারা নিয়ে এসেছেন। যদিও সেটি নিয়ে বিতর্ক করার, ডিবেট করার, প্রশ্ন তোলার আমাদের অনেক সুযোগ আছে যে আসলে তাদের ম্যান্ডেট কতটা আছে, সে আদৌ সেই এভরিথিং করার ম্যান্ডেট তাদের আছে কিনা। কিন্তু এমন একটি অবস্থা হয়েছিল যে প্রেস সেক্রেটারি সহ সরকার, যেহেতু তিনি সরকারের হয়ে কথা বলেন, তিনি একটা সরকারের একটা স্বেচ্ছাচারী চরিত্র জনগণের সামনে তুলে ধরেছিলেন। এবং সেই জায়গা থেকে এই যে সেনাবাহিনী প্রধান যে বক্তব্যটি দিলেন এবং তিনি একটি ডেডলাইন করে দিলেন যে আগামী জানুয়ারির প্রথম দিনটি হবে একটি নির্বাচিত সরকারের অধীনে এই দেশ উদযাপন করবে, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ। এখন সামনের দিনগুলোতে কি হবে? সামনের দিনগুলোতে কি ডক্টর ইউনূসের সরকার, সেনাবাহিনী প্রধানের এই যে নির্দেশনা কিংবা তার এই যে আকাঙ্ক্ষা, আমরা যেভাবেই বলি না কেন, এবং যে আকাঙ্ক্ষাটিতে সারা দেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে, সেটি মেনে তিনি কি নির্বাচনের দিকে অগ্রসর হবেন, নাকি আবার কোনো কূটচাল চালতে শুরু করবেন? আমরা ইতিমধ্যে নানা রকম গুজব শুনেছি। আমরা শুনেছি যে সেনাবাহিনীর প্রধানকে অপসারণের চেষ্টা করা হচ্ছে, আমরা শুনেছি যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আমরা শুনেছি যে জুলাই সনদ যেটি করতে যাওয়া হচ্ছে তার মাধ্যমে একটি বিপ্লবী সরকার ঘোষণা করে পুরো মানে কর্তৃত্ব নিজেদের হাতে তারা নিয়ে নেবেন। এরকম নানা গুজব, গুঞ্জন, আলোচনা, জল্পনার মধ্যেই কিন্তু সেনাবাহিনী প্রধানের এই নির্দেশনামূলক বক্তব্যটি আসলো। আমরা চাইবো আসলে জানুয়ারির আগে, মানে সেনাবাহিনী প্রধান যেমনটি বলেছেন, 2026 সালের প্রথম দিনটি একটি নির্বাচিত সরকারের অধীনে দেশ থাকবে। আমরা চাইব ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার কার্যক্রম এখনই শুরু করবেন অন্তর্বর্তী সরকার। আমরা যত দ্রুত সম্ভব নির্বাচন চাই এবং আমরা একই সঙ্গে আরও একটি বিষয় চাই, ডক্টর ইউনূস এবং তার সরকার তারা কি করছেন সেই বিষয়গুলো তারা পরিষ্কারভাবে জনগণের সামনে, জাতির সামনে উপস্থাপন করবেন, জাতিকে জানাবেন। কারণ আমরা মনে করি জনগণের জানবার অধিকার আছে সরকার কি করছে, কেন করছে। কোনো লুকোচুরি আসলে জনগণ দেখতেও চায় না, পছন্দও করে না।